আজকের আবহাওয়াটা কি সুন্দর, মনে হচ্ছে রাত 12টা বেজে গেছে।
পরোটা একটু আগে দুজনে গরম গরম ভাত খেয়েছিলাম, পরোটা কনে ফেলি।
কই 12টা শোনে পরোটা, এরে নিয়ে তো আর পারি না।
কি জরি না, একটু আগে জরিনার সাথে আমি দেখাই আসলাম। এ ভাই তোর মতলবটা দি কদিন
দেহ দিনি, এরে নিয়ে তো আর পারা গেল না। এ তোর সাথে কথা কয়ে লাভ হবে না, চল চল এতে চল।
কি যে কয় কিছুই তো বুঝি না।
কি করছিস তুই কদিন ভালো করে বুঝাই কর। তাইলে শোন, তুই যে হাডুডুর কথা করছিস এটা আমি কিন্তু বুঝতে পারিছি। তা তোরে আমি কি কই শোন, ওই কালকে হাডুডু খেলায় আমি এল্লাই মনে কর ফেড়িয়ে ফেলাইছি, ডুগোই মুগোই কুফাই মুফাই এল্লাই ফেলাই দিছি ভাই। তুই জানিস না, যদি কালকে খেলা না দেখতি তুই কি কব তোরে। আরে শালা, আমি কি পারি না না পারি ওই মানুষের দ্বারা শুনিস কেনে? ওই দুই সাইডে আমার দ্বারা কিছু না, বুঝিস নাই? তুই যাই শুনিস কেনে, কালকের ফোনটা আমিই নিয়ে আইছি। আরে এই শালার তো বুঝতে পারতেছি না। এই শালা তুই ডাক একজনের, দেখ দেখ শোন আমার ব্যাপারে যে আমি ওখানে কিরাম খেলেছিলাম। আরে শালা এক বিশ্বাস করতেছে না, তুই যে ওই দর্শকের ভিতর আমি যে কি করেছিলাম তুই মানুষের দ্বারা শুনে দেখ, আর আমাকে তো গেছিল ওকে দ্বারা সবার দ্বারা শুনে দেখ। চল চল।
এই আমি তো এই করে আসি, ট্রেনটা দাঁড়া দাঁড়া, কোনো কথা আসিস না। এই, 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 খালি রে, খালি।
এই আমি সব দেখতে পাই, তুই বুঝিস না কিরম করছিস।
ওই যে দেখ দুটো লোক আসছে, ওই দুটো ডাক দে। শোন ওকে ধরে শোন আমি কি করেছিলাম উনি। থাক থাক থাক।
এ দেখ তো ওই দেখ এটা কান্তিছে।
কি মারতে আসতেছে? আসুক, মারতে আসুক।
আরে কেটা কান্তিছে তাই দেখ।
এ দাঁড়াও দাঁড়াও, আসতেছি, দাঁড়াও।
আরে দাঁড়া দাঁড়া,
কে আইছে?
সামনে মানুষ দাঁড়ায় রয়েছে।
কোন জায়গা তুই? এ কান্দিছে কিটা? কিটা কান্দিছে?
আরে ওরা মারামারি হচ্ছে না, ওরা ডাকতিছে।
ভাই তোমাকে ডাকতেছি, এদিকে আসো, কথা আছে তোমাদের সাথে।
হ্যাঁ ব্যথা আছে, কোনে ব্যথা আছে ভাই, কোনে ব্যথা আছে?
আরে শালা ব্যথা না, ব্যথা না শালা, আমি করছি কথা আছে, ব্যথা ব্যথা।
আরে ব্যথা না, ব্যথা না, কথা আছে ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই তোমাদের সাথে একটু কথা আছে, আমার সাথে একটু সাইডে চলো দিন তোমরা। আয় তুই আয়, তুই আয়, আসো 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 দেখেন।
হ্যাঁ বিয়ে নাকি, বিয়ে নাকি?
এ আয়, আমি তোকে ভালো জায়গা নিয়ে ভাবছি নিয়ে এসছি, ওই জায়গায় বসে গল্প করবেন।
ই কানা আবার ভচ্ছিল, তোর ধর, ওটা ধরে নিয়ে আয় আবার। তা ভাই তুমি কালকে গেছিলে অনেক খেলা দেখতে, আর আমি তো এখানে খেলেছিলাম, তা তুমি দেখছো না যে আমি কিরাম খেলেছিলাম? ওর একটু বুঝাই কদিন, দুই চারজন দেখে আমি কি খাতের করেছিলাম বাড়া?
আরে ভাই ও তো জন্মগত কানা। আরে ভাই ও কানা, ওরে নিয়ে হাসপাতালে যাবো বুঝছো।
এই শালার দিছি রে লাথি শালার।
আমি কোন জায়গা চলে আসলাম? রাস্তাঘাট পাচ্ছি না, এ কি অ্যামাজন জঙ্গলে চলে আসলাম নাকি? হ্যাঁ এটা কি
ভাই ভাই ওরা আমার মারতিছে, তাড়াতাড়ি এদিকে এসো।
কিটা মারছিস? হ্যাঁ চল দি, চল চল।
এই যে, এই যে,
আরে ও এক শালা কানা, এক শালা কাল, ও শালারা বোঝে নাকি?
এই এই কিটা মারছে?
চল তো।
হ্যাঁ কিটা?
ভাই এই যে, এই যে, এরা এই যে, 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 এই যে
কারা তোমার সাহস? হ্যাঁ কিটা মারছে? এই মারছিস কিছু? এ ভাই, এই আমার বাড়িতে মারছে কিটা?
ভাই এই দিক, ভাই এই যে, এই দিক, এই দিক।
এই মারছে কিটা?
এই শালা কানা শালা তো বাড়ি বেশি রে, এর তো দিছি রে অন্যে।
হ্যাঁ ভাই কি করছেন আপনারা? বুঝলাম না তো, আমার বাড়িতে মারছেন কি আপনারা? আচ্ছা ঠিক করেন
ভাই গুরুতত্ত্ব একটা সমস্যায় পড়েছি, এই সমস্যার কি আপনি সমাধান করতে পারবেন? নাহলে একটা ব্যবস্থা করেন।
ভাই। এখন ঘটনা হয়েছে কি জানো, আমার বাড়ি এটি হলো মানে কানে শোনে না, আর আপনি মনে হয় ভাই সই দেন না, এরকম কিছু হবে। আর আপনি মনে হয় ভাই খোড়া। এখন ঘটনা হয়েছে কি, আমার একজন বড় ভাই আছে, বড় ভাই না আমাদের এলাকার মেম্বার, তাকে ফোন দিচ্ছি, সে খুব ভালো বিচার আলোচনা করতে পারে, আপনারা টেনশন নিয়েন না, বিষয়টা আমি দেখতেছি যাই।
এ কানা রে ধর, কানা তো।
তা ভাই আপনি মেম্বার একটু ফোন দিয়ে জানান আমাকে এইসব বিষয়।
ভাই তা আপনার ফোনটা দেন, আমি ক্লিয়ার দেখে নাম্বারটা উঠাই দিচ্ছি। ও ফোন দেন।
শালার কানা তো মার খাইছে রে। এ ও কানা কি দেখতে পারে না? তোরা একটু দেখ।
হ্যালো
ভাই মেম্বার, বিশাল ঝামেলায় আছি, ছোট ভাইরে মারিছে, আর এই যে কানা খোড়া কি কি করছে।
ও ঠিক আছে, আমি আসতেছি।
আরে বাড়া তুমি কি করছো তাও বুঝতেছি না, তাড়াতাড়ি আসো দি।
ঠিক আছে ঠিক আছে, আসতেছি। ওরে ঠেলা দে, বলতেছে না। আয় আরে আবার ঠেলা।
শালা চালাতে আনো না।
দেহে দাঁড়াতে পারিস না। আয়।
আইসে আমাকে পাতি মেম্বার, তোমাদের কি সমস্যা খুলে বলো।
কি খেচুড়ির আয়োজন করেছে, তাতে মেম্বারে ঢার কি, পারলি 500 আমি দিতাম, সমস্যা কি?
শালার কাল মাল বয়রা ময়রা কই থেকে আসে?
এবারে কে কি বলবো বলো।
মেম্বার আমার বাইরে মারিছে এই যে এরা দুইজন, তাহলে এখন এর বিচার করতে হবে মেম্বার।
সব তো শুনলেন, মানে কি দিয়ে করা যায় আপনি বলেন।
থু থু থু, তোমাকে এই বিচার আমি।
বিচারও নিজে হলো বড় প্রতিবন্ধী, আমারে কয় প্রতিবন্ধী। বিচার হচ্ছে দেখে নিবানি।
তুই এনে বসে আছিস কে?
তা খেচুড়ি তো ভালাম না, খেচুড়ি আমার বাড়ি ফাটাই দিয়েন।
কোন সালিশ করতে আসলাম তা তো কিছুই বুঝলাম না।
চলেন বাড়ি চলেন।